একবার হরিনাম নিলেই কি সর্বপাপ ক্ষয় হয়? কলিতে নামরূপে কৃষ্ণ অবতার, অর্থাৎ কলিতে ভগবানের অবতার হল ভগবানের নাম। ভগবানের নাম কীর্তন যার জিহ্বায় চলে, তার জিহ্বায় প্রতিদিন কৃষ্ণ নৃত্য করে। নামের এত মহিমা, কেউ তার পূর্ণ বর্ণনা করতে পারে না। একবার নাম নিলে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। অর্থাৎ ভগবানের নাম একবার নিলে যতটুকু পাপ ক্ষয় হয়, কোনো পাপীর ক্ষমতা নেই ততটুকু পাপ সে পূর্ণ জীবনে করতে পারে। তাই কলিযুগের মানুষ মনে করছে বহু পাপ করে একবার হরির নাম নিলেই তো সব পাপ শেষ। আবার অনেকে বলছে একবার নাম নিলেই সব পাপ ক্ষয় হয়। কিন্তু সেই একটা শক্তি সম্পন্ন একটি নাম নিতে নিজেকে যোগ্যতা করে তুলতে হয়, সাধনা করতে হয়, ভজনা করতে হয়, তখন একবার নাম নিলে সব পাপ ক্ষয় হবে। তেমন ব্যক্তির ওই নাম নেওয়া শ্রবণে অন্যেরও পাপ ক্ষয় হবে। যে কেউ নাম নিলে সেই পুণ্য অর্জন করতে পারে না। যোগ্যতা অর্জন করাটাই মুখ্য উদ্দেশ্য। সেই যোগ্যতা অর্জন করলে তখন না থাকে পাপের ভয়, না থাকে পুণ্যের মোহ। তাই শুদ্ধ নাম গ্রহণের যোগ্যতা অর্জন করতে হবে, তবেই ভগবত ভক্তি লাভ করা যাবে। এই মহামন্ত্র কীর্তন করাই এই দুঃখময় জগতে এবং অনিত্য পৃথিবীতে জীবকুলের উদ্ধারের পথ। শাস্ত্রমতে এছাড়া আর কোনো গতি নেই। হরিনাম সংকীর্তনই কলিকালের একমাত্র গতি। শুদ্ধভাবে এই মহামন্ত্র জপ কীর্তন চর্চা করলে কলিযুগের মানুষ ভক্তিপূর্ণ জীবন যাপনের পথ খুঁজে পায় এবং তখন সে পরমেশ্বর ভগবানের চির আনন্দময় ধামে প্রবেশ লাভের যোগ্যতা অর্জন করে। তাহলে মৃত্যুর পর তাকে আর এই জড় জাগতিক জীবনের দুঃখ কষ্টের মধ্যে ফিরে আসতে হয় না। জন্ম মৃত্যু জরা ব্যাধির আবর্ত থেকে জীব মুক্তি পায়, সেখানেই তার দুঃখ কষ্টের শেষ হয়। যখন জীব বুঝতে পারে এই জগৎ দুঃখময়, যতটুকু সুখ তা বিড়ম্বনা মাত্র, তখন তার আত্মজিজ্ঞাসা শুরু হয়, আমি কে, কোথা থেকে এলাম, কোথায় এসেছি, কেন জন্মালাম, কেন মরব। এইভাবে চিন্তা করতে করতে সে পরম গতির কথা চিন্তা করে এবং পরমেশ্বর ভগবানের শরণাপন্ন হয়। শ্রী গুরুদেব ও শ্রীকৃষ্ণের কৃপায় সে তখন ভক্তিলতার বীজ লাভ করে এবং সতর্কভাবে সাধন ভজনের ফলে ভগবত ধামে পৌঁছায়।
হরিনাম করে নামের কৃপা লাভ হবে, কলির কলুষিত প্রভাব থেকে রক্ষা পাওয়া যাবে, সর্বনাশ বিনাশ হবে, সব পাপ বিনাশ হবে, শুদ্ধ নামে ভগবত ধামে গতি হবে, আনন্দময় জীবন লাভ করতে পারে। হরে কৃষ্ণ।